আছে, তো জগন্নাথ ঠাকুরের তো প্রিয় গজা। তা আমি আজকে আম দিয়ে গজা বানাবো, তোমরা দেখতে থাকো। তার সাথে আমি সন্দক লবণ নিয়ে নিলাম আর ঘি নিয়ে নিলাম। একটু বেশি করে একটু ময়ম দিলে ভালো হয়, গজাটা খাস্তা হবে। এবার আমি ভালো করে ঘিটা মেখে নেব, তোমরা দেখতে থাকো। সাথে একটা আম নিয়েছি, আমটা মিক্সচারে দিয়ে দেবো। আমের রস দিয়ে আজকে গজাটা বানাবো। আমি এখানে ময়াম দিতে দিতে আমটা তিন চামচের বেশি ঘি নিয়ে নিলাম, আর ঘি দিয়েই গজাটা সুন্দর হয়। আমটা তো দেখালাম তোমাদের, এবার মিক্সচারে আমি মিক্স করে নেব। আমি আম তো দেখো মিক্সচারে মিক্স করে নিলাম। দেখো আম নিয়ে নিলাম, আমে যাতে আঁশ না থাকে। এবার শক্ত করে আমি মেখে নেব। এটা শক্ত করে মাখতে হবে। আমি অল্প অল্প আম নিলাম, আর একটা বড় আম তো আরও আছে, আমি আস্তে আস্তে নিচ্ছি। আর একটু নিলাম, এখানে একটু একটু করে মাখতে হবে, বেশি হইলে আবার গজাটা ভালো হবে না, টাইট করে মাখতে হবে। জল ছাড়াই গজাটা বানাচ্ছি, শুধু আমের রস দিয়ে। ভালো করে মেখে নিচ্ছি। আমার সবটা আমি লেগে গেছে। দেখো বন্ধুরা, আরও ভালো করে ময়ম করে নেব। আমার তো মাখা হয়ে গেছে খুব সুন্দর। দেখো মাখাটা ভালো করে ময়ম দিয়ে মাখতে হয়। এবার আমি গোল্লা করে নেব, আর শক্ত করে মাখতে হবে। এই সাইজের গোল্লা করে নেব সবগুলো। আমার সব কটা রুটি দেখো রুটির মতন বেলে নিয়েছি, পাতলা করে, রুটি যেরকম হয় সব কটা বেলে নিয়েছি। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার নেব দুই চামচের মতন। দেখো দুই চামচ ভরে ভরে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন সাদা তেল নেব এর মধ্যে।
এবার ভালো করে মেখে নেব, মিক্স করে নেব। দেখো আমার তো ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার রুটির মধ্যে সব কটা দিয়ে দেবো। এর মধ্যে লেয়ার দিয়ে দিচ্ছি। এবার আরেকটা রুটি দিচ্ছি।
ধরবো।
হুম, মোটা হয়ে গেছে না?
দেখতে হেভি লাগছে
এইভাবে সব কটা দেবো। হ্যাঁ, আজকে আমি নতুনই করছি, জয় জগন্নাথ জানে কেমন হবে, আর বন্ধুরাও জানে কেমন হবে, জানি না।
না। হুম।
কাপড়টা ভালো করে সব কটা এইভাবে লেয়ার দিয়ে নিচ্ছি। এবার এভাবে বেলে নিচ্ছি। কোনোটা ছোট বড় হয়েছে। এবার আমি কেটে নেব, এদিকটাও বাদ দিয়ে দেব, সমান করে নেব। ও কি সুন্দর হয়েছে।
কটা বেলে নেব, একটু চাপ দিয়ে এভাবে বেলে নেব সব কটা। লেয়ারগুলো তো সুন্দর হয়েছে, তোমরাও জানো আর জয় জগন্নাথ জানে আমি কেমন বানাচ্ছি। আমি তো প্রথম বানাচ্ছি, তোমরা আশীর্বাদ করো আমি যেমন পারি আর আমারটা যেমন ভালো হয়। আর কেমনি বানাইতে হয় তোমরা একটু বলে দেবে কমেন্ট করে। কোনোটা ছোট বড় হচ্ছে।
এই সব দিতে
এবার মুড়িয়ে নেব,
ইয়ে রংটি।
এবার সমান করে নেব।
আমার তো সবগুলো বেলা হয়ে গেছে, এবার দেখা যাক কেমন হয়। এদিকে কড়াই বসিয়ে দিছি, এক বাটি চিনি নিয়ে নিলাম আর এক বাটি জল দিয়ে দিলাম। এবার উনানটা ধরিয়ে দিলাম। এবার ভালো করে শিরা বানিয়ে নেব। হ্যাঁ, একটু ভিনেগার দিয়ে দিলাম, একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার শিরাটা হয়ে গেছে, দেখো তার তার একটু এই যে তার তার হয়েছে, তার মানে শিরাটা হয়ে গেছে। এবার নামিয়ে রাখলাম, শিরাটা ঠান্ডা হোক। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম।
থেকেই তো যাবে তেল, দু ডুবা তেলে।
হ্যাঁ, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। কি সুন্দর তার তার হয়েছে, তার মানে শিরা হয়ে গেছে। এদিকে শিরাটা দেখো ঠান্ডা হচ্ছে। এদিকে তেল বসিয়ে দিলাম, গরম হোক। তেলটা তো ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে ছাড়ছি। এবার অল্প আঁচে ভাজা হবে। জয় জগন্নাথ। আমি তো কোনোদিন বানাই নাই বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো যাতে ভালো হয়। এবার অল্প আঁচে হবে। ফুলছে কিন্তু, বলো।
হ্যাঁ বন্ধুরা, সুন্দর হচ্ছে। একটা আমের সেন্ট বেরোচ্ছে, কি সুন্দর। আম দেওয়া আম তো দেওয়া হয়েছে, যার জন্যেই আমের সেন্টটা হচ্ছে। আমিও ভাবলাম ফল তো ঠাকুরের জিনিস, একটু ফল আমের আম এখন তো আম সস্তা, তা এমনি তো সবাই গজা বানায়, তার জন্য আম দিয়েই বানাইলাম, আমের রস দিয়ে। এই যে প্রথম হলো বন্ধুরা, কিন্তু ফুলে ফুলে গেছে বলো, ফুলে ফুলে কি সুন্দর হয়েছে।
হুম হুম ফুলেছে তো, ঠিকই হয়েছে।
জয় জগন্নাথ। তোমার নামে বানাচ্ছি তা হবে না ভালো? দেখো কি সুন্দর হচ্ছে বন্ধুরা। এবার আরো দিয়ে দিচ্ছি, এবার বেশি করে দেওয়া হচ্ছে।
এবার আঁচটা কমিয়ে দিলাম। সবকটা কিন্তু লেয়ার ছেড়ে দিচ্ছে না, সবগুলো এবার হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবকটা লেয়ার দিচ্ছি। দেখো বন্ধুরা, ঠান্ডা হচ্ছে আর কি সুন্দর হয়েছে, একদম খাজা। দেখো বন্ধুরা, সবগুলো হয়ে গেছে। এরকম একটু নাড়াচাড়া তো খাস্তায় কি আওয়াজ না।
এখনো গরম আছে তো, ঠান্ডা হলে পরে আরো
হুম, দেখো বন্ধুরা
একটু হতো নাকি।
কেমন হয়েছে মা, দেখো তো খেয়ে। গরম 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 বানানো হয়েছে, গরম তো লাগবে। সবকটা কিন্তু চিনি জমে গেছে না,
আমের গন্ধটা বেরোচ্ছে না।
আম দিয়ে বানানো হয়েছে। আমরা সন্ধ্যাবেলা বানিয়েছি। দেখো,
প্রথম বানিয়েছে আপনি,
জয় জগন্নাথ। দেখো খেয়ে দিদি, লাগলে আরও নাও। এটা রেখে দেওয়া যাবে এক মাস পর্যন্ত।
ফ্রিজে রাখলে আরো শক্ত হয়ে যাবে। তবে এখনই ঢোকানো যাবে না, ঠান্ডা হবে তারপরে।
হুম, ঠান্ডা হলে ফ্রিজে রেখে। আর অতগুলো তো খাওয়াও যাবে না, দুদিন পরেই তো জগন্নাথ পুজো না, শুক্রবারে। তার জন্য আজকে রেসিপিটা বানালাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের তো ভালো লেগেছে। আর আম দিয়ে আমি এই প্রথম বানালাম।
আমের টেস্টটা কেমন আছে ভাই?
দারুণ।
আম দিয়ে বানালাম, আমের একটা গন্ধই আলাদা, তাই না?
হুম।